আসসালামু আলাইকুম ইমরান, আবারও আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম গ্রামের। আর গ্রামের বাড়িতে আসলে অনেক সময় ভিডিও করা হয়, সব কিছু ভিডিও করা সব সময় হয় না সময়, কারণ সবাই যখন থাকে আনন্দের মধ্যে থাকে তখন ভিডিওটা করা হয় না। তো সকালবেলা নাস্তা করে নিলাম, মানে মাটির চুলার খোলাজা পিঠা খেলাম, খোলাজা পিঠা দিয়ে আলু ভাজি দিয়ে খুব মজা করে খেলাম। এরপরে আমরা আমাদের দুলাভাই খুব মজার মজার কাচকি মাছ, মানে অনেক সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছেন, ট্যাংরা মাছ নিয়ে আসছে। তো এদিক দিয়ে মাছ কাটাকাটি করতেছে আর সিম্পলভাবে দুপুরবেলার জন্য রান্নাটা সেরে নিচ্ছে। তো রান্নাটা করার পরে আমরা রান্নাগুলো এটা এটা যে মাছটা দেখতে পাচ্ছেন এটা রাতের জন্য, তো রাতে এগুলো রান্না করবে, এটাতে আর লম্বা চড়া ভিডিও করার সময় হয়নি তাই করিনি। আর বিকাল হয়ে গেছে, একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপর আমরা নিজেদের মতো করে ছিলাম, আর করা হয়নি। তো সন্ধ্যার সময় আমার ছোটো ভাইয়ের বউ, মানে আমাদের বাড়িতে, মানে আমার বোনের বাড়ি থেকে এরপরে চলে আসলাম বাপের বোনের বাড়ি থেকে সোজা চলে আসলাম আমার বাপের বাড়ির দিকে। তো বাপের বাড়ির দিকে বিকালের দিকে চলে আসলাম। তো বাপের বাড়িতে আসি দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাইয়ের বউ খুব মজার এক পিঠা বানাচ্ছে। তো পিঠাটা একটু ভিডিও করে নিলাম। এই পিঠার রেসিপিটা দেখতে চাইলে আমি ইনশাল্লাহ বাড়িতে গ্রাম আমাদের আমি শহরে যাইলে তো আমি আমার বাসা থেকে দিব ইনশাল্লাহ। তবে খুব পিঠাটা খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, এতটা মজা পিঠাটা আমি কখনো আগে খাই নাই, এ ফার্স্ট খাইলাম। তবে আলহামদুলিল্লাহ অনেক মজা। তো আমার ছোটো ভাইয়ের বউ যে এতটা মজার পিঠা বানাতে পারে সেটা আমাদের কখনো জানা ছিল না। যাই হোক, অনেকগুলো লম্বা চড়া কথা বললে অনেক কিছু, যাই হোক অনেক মজা লাগছে, ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে ভিডিওটা আর পিঠার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা একটু করে বুঝি মানে পিঠার আইডিয়াটা বুঝতে পারছেন তারা অবশ্যই বানাই ট্রাই করে দেখতেই পারেন, খেয়ে দেখতে পারেন, অনেক মজা পিঠা। তারপর আমি পিঠা বানানো পিঠা বানানোর রেসিপিটা আমি পুরোটা কমপ্লিট করে নিলাম, তবে যতটুকু পারছি করছি আর কি। আর গ্রামের বাড়িতে আমি বেশিরভাগ না মানে লালকের চুলার একটা ধোঁয়া আছে না, সেই ধোঁয়াটা আমি সহ্য করতে পারি না। তো আসলে <laughs> যতক্ষণ পারছি ততক্ষণ বসছি, এরপরে করতেছে আর আমি দেখিয়ে আসি। তো আমার ভিডিওটা আসলে কেমন হয় একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার ভিডিওটা দেখবেন, দেখে আপনাদের ভালো লাগলে ভিডিওটার মতামত জানাবেন এবং আপনাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আমাকে একটু ভালোবাসা দিবেন, আপনাদের সাথে এগিয়ে নেবেন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটা যেন সবাই যদি আপনারা যদি সবাই যদি ভালোবাসেন, ফেসবুক মামাও আমার ভিডিওগুলো ভালোবাসবে। প্লিজ আপনাদের ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা আমি চাই। তো আর রোদের মধ্যে থেকে আমি আসলে গ্রামের বাড়িতে অনেক সময় অনেক কথা বলা যায় না, তো যতটুকুর ভিতরে সবার সাথে সবার সামনে ভয়েসও দেওয়া যায় না। চারিদিক দিয়ে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাটা, অনেক মিষ্টি দিচ্ছে, গ্রামের মিষ্টিগুলো অনেক মজা হয়। তাই একটু ভিডিও করে নিলাম, যতটুকু পারছি ভিডিও করছি, আর অনেকগুলো করা হয়নি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।